সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব প্রকৃতির সৌন্দর্যের এক অপার রাজ্য কাপ্তাই। পাহাড়, লেক আর সবুজের ঘেরা এই স্থান বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণ গন্তব্য। কাপ্তাই লেকের শান্ত জলরাশি, পাহাড়ি পথ আর আদিবাসী সংস্কৃতি এক অনন্য মেলবন্ধন আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। চলুন আবিষ্কার করি কাপ্তাইয়ের অজানা সৌন্দর্য।
পাপা, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
বাস।
কোথায় যাব?
কাপ্তাই।
ঢাকা থেকে কাপ্তাই যাওয়ার জন্য দুটো উপায় আছে। হয় আপনারা বাসে করে সরাসরি কাপ্তাই যেতে পারেন, অথবা রাঙামাটি। ভাড়া অ্যারাউন্ড আটশো থেকে শুরু করে আঠারোশো পর্যন্ত আছে। আমরা গিয়েছিলাম সেন্ট মার্টিন পরিবহনের এসি বাসে, ভাড়া পড়েছিল বারোশো টাকা জনপ্রতি। বাস আমাদের অ্যারাউন্ড সকাল সাতটায় ভেদভেদি বাজারে নামিয়ে দেয়। সেইখান থেকে সিএনজি ভাড়া নিয়ে যেতে হবে বার্গি লেকে। ভাড়া মোটামুটি ফিক্সড সাড়ে তিনশো টাকা।
আমরা এখন আছি বার্গি লেক ভিউতে। আমাদের যে house boat Lushai the water villa, সেইটার আসলে পার্কিং স্পেস এই রিসোর্টে। রিসিপশনে এসে যোগাযোগ করলে বোটের থেকে আপনার একজন স্টাফ এসে লাগেজ নিয়ে যেতে হেল্প করে। এই হাউস বোটে মোট সাতটা রুম আছে, ছয়টা প্রিমিয়াম রুম নিচে আর একটা আছে দোতলায়, ওইটা হচ্ছে হানিমুন সুইট। আমরা প্রিমিয়াম রুম নিয়েছিলাম, যেখানে জনপ্রতি খরচ পড়েছিল দুই দিন এক রাতের জন্য প্রতি পার পারসন সাড়ে সাত হাজার। এখন আপনাদেরকে আমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখাই। রুমে ডাবল বেডেড একটা বেড দেওয়া আছে, চেষ্টা করলে তিনজন ইজিলি ঘুমানো যাবে। লাইটিংটা অনেক সুন্দর, একটা ওয়াল ফ্যান দেওয়া আছে, এসি আছে। তবে এসি অনলি যখন এটা ডক করে তখনই ইউজ করা যায়, যেমন এখন রানিং আছে। আয়না আছে ড্রেস করার জন্য, বিশেষ করে আপুরা যারা মেকআপ করবেন। মোটামুটি টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, শ্যাম্পু এবং একটা ক্লিন টাওয়েল টয়লেটারিজ হিসাবে দেওয়া। ওয়াশরুমটা বেশ neat and clean, high commode দেওয়া আছে, সাথে বেসিন।
এই হচ্ছে বোটের দোতলা। এখানে প্রথমে আছে একটা বিশাল লবি, উপরে আছে নাম Lushai the water villa Rangamati.
একটা ভালো আড্ডা দেওয়ার জায়গা আছে।
এই যে পাপি এসে কি করতেছে দেখো তো।
পাপা কি করো?
খাই।
কি খাও?
এ
আচ্ছা, আমরা আর কোথায় আসছি এখন বলো? আমরা কোথায় আসছি?
হুম, কোথায় আসছি আমরা? পাপতাই। পাপতাই আসছি, আমরা পাপতাই আসছি।
ইতিমধ্যে বোটের বাকি সকল গেস্ট অলরেডি চলে আসছে। এই বোটের সব থেকে পিছনে রয়েছে এর কিচেন। মোটামুটি বেশ বড় পরিপাটি, দেখে বোঝা গেল যে স্টাফ যারা আছে তারা হয়তো রাত্রেবেলা এখানে ঘুমায়। বোটের দোতলায় লবির পিছনে হচ্ছে এদের ডাইনিং রুম। মোটামুটি এই বোটের যেহেতু ক্যাপাসিটি অ্যারাউন্ড বিশ থেকে বাইশ জন, সো সবাই একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারে। ডাইনিংয়ের দুই পাশেই খোলা, সো খেতে খেতে যদি কখনো মনে হয় প্রকৃতিতে হারিয়ে যায় তাহলে একটু বাইরে তাকালেই হয়।
হাতে একটা চিপা খাবে, রক্ত বেরোবে।
এরই মাঝে সকালের নাস্তা সার্ভ করে দিল। ছিল ভুনা খিচুড়ি, ডিম রান্না, বেগুন ভাজি, সাথে আচার, সালাদ, পাউরুটি, জেলি এবং কলাও ছিল। কেউ যদি চায় তাহলে সেটাও খেতে পারবে। রাঙামাটি আসবেন আর এই ঝুলন্ত ব্রিজ দেখবেন না তা কি আর হয়? এই ঝুলন্ত ব্রিজকে বলা হয় সিম্বল অফ রাঙামাটি। একসময় বাংলাদেশের অলমোস্ট প্রতিটা সিনেমার কোনো না কোনো গানের শুটিং এই ব্রিজে হয়েছে।
হুম হুম।
একটা রুমে আমরা তিনজন, আপনারা কয়জন?
অপু আর বাবুর দোলনায় চড়ার দৃশ্য দেখে বুঝতেই পারছেন আমরা আসছি আমাদের দ্বিতীয় স্পটে এখন, পলওয়েল পার্ক। প্রবেশ মূল্য চল্লিশ টাকা। এই ফিটা অবশ্য আমাদের যে বোট আছে ওই প্যাকেজের আওতাধীন। পলওয়েল পার্কের এই লেকে কায়াকিং এরও ব্যবস্থা রয়েছে। দুই সিট, তিন সিট। দুই সিট হলে একশো টাকা, তিন সিট হলে দেড়শো টাকা ঘন্টা ভিত্তিতে। ভালোবাসা শোকগাথা। তো পলওয়েল পার্কে একটা জায়গা আছে, নাম হচ্ছে লাভ লক। তো এইটার ইতিহাসটা এইমাত্র আপনারা দেখলেন। এইখানে আসলে কাপল এসে তালা লাগায় যায়। তো আমরাও একটা তালা নিলাম একশো টাকা দিয়ে। তালার আবার একটা বৈশিষ্ট্য আছে। তা এক পাশে আমাদের নাম লিখলাম, আমি শিশির, আমাদের একমাত্র ছেলে এখনো পর্যন্ত রাইয়ান, আর যে ভিডিও করতেছে ক্যামেরার পিছনে আমার ওয়াইফ অপু। হ্যাঁ, তা অপোজিটও লিখে দিই নাকি?
হুম হুম।
এখন চলেন তালা লাগানোর পালা। তালাটা এখানে এভাবে। হ্যাঁ, লাগাবো বেবি বেবি বেবি।
লাগিয়েছো?
সকাল থেকে দুইটা স্পট ঘুরে আসলাম আমরা, এখন রেস্ট, কারণ আগামী এক দেড় ঘন্টা লাগবে পরের স্পট যেতে, আদিবাসী বাজার। এর ভিতরে না স্ন্যাক্স দিয়ে গেল একটু লোকাল ফ্রুটস। এখন যেহেতু গরমকাল, আমের সিজন, তো আমই সবার কাছে প্রিফারেবল। আমার বাবুও বলতেছে আম। তো let's enjoy the view, eat mango and what to do. প্রায় এক ঘন্টা বোটিং এর পরে আমরা এখন উপজাতি বাজারে আসছি। এখানে উপজাতিদের বিভিন্ন রকমের তাঁতের প্রোডাক্ট সাধারণত ওরা নিজেরা বানায় বিক্রি করে। সাথে একটা বৌদ্ধবিহার আছে, সেটাও একটু ঘুরে দেখি, তুমি নিতে পারো। সামনে যে পাহাড়টা আছে, এই পাহাড়ের উপরে নাকি একটা বৌদ্ধ মন্দির আছে। পাহাড়টার অবস্থা দেখে তো আমার অলরেডি গা তো ঠান্ডা হয়ে গেছে। একবার আপনারাও দেখেন, এই সেই পাহাড়। অলরেডি অনেক দূর আমরা হেঁটে আসছি, আবার এভাবে মাটির রাস্তা দিয়ে উপরে উঠতে হবে। অপু অলরেডি হার মেনে নিছে, নিচে দাঁড়ায় আছে। ও বলল ও আর উঠতে পারবে না, তো আমি নিজেই উঠতেছি এখন। অবশেষে পাহাড়ের উপরে দেখা মিলল সেই বৌদ্ধের মূর্তি। এটা গোল্ডেন কালারের, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
বৌদ্ধের এই মূর্তিটি বানানো হয়েছে দুই হাজার আঠারো সালে। এটার হাইট আছে উনত্রিশ ফিট আট ইঞ্চি। বেশ বড়, সুন্দর কলা শিল্প আমরা দেখতে পাচ্ছি এখানে। আদিবাসী মার্কেট ঘুরে আমরা গেলাম মহেশখালী ঝর্ণায়। এইবারে প্রথম জানলাম মহেশখালীর নাকি দুইটা ঝর্ণা আছে, একটা ছোট একটা বড়। ছোট ঝর্ণায় হচ্ছে গিয়ে গোসল করতে নামায়, আর বড় ঝর্ণাটায় নাকি যাওয়া যায় না, দূর থেকে দেখতে হয়। রাঙামাটির এই এরিয়া দিয়ে যদি আপনার সৌভাগ্য থাকে, সো বৃষ্টির পরে ছোট বড় অনেক রকমের ঝর্ণা দেখা যায়। অনেক সময় ছোট বোট নিয়ে আসলে আসলে ওইসব ঝর্ণায় গিয়ে গোসল করা পসিবল হয়, আর যদি না হয় এইরকম বড় হাউস বোট হলে আসলে এটা পসিবল, দূর থেকে দেখতে হয়। দুপুরের খাবারে ছিল পোলাও, রুই মাছের ঝাল ফ্রাই, রোস্ট, বাংলা সবজি মানে পাঁচমিশালি লোকাল সবজি, আর সাথে টমেটোর ভর্তা। যে ঘাট থেকে আমরা উঠছিলাম সেটার লাইটিং, সেটা সিস্টেম। এই হচ্ছে গিয়ে আমাদের হাউস বোট।
এবং আপনারাও আনন্দ নিতে পারবেন। আপনাদের হচ্ছে ওর সাথে একটু যতটা একটু মানে অ্যাডজাস্ট করবেন তা তো বেশি আরো ভালো গান হবে। আশা করি আপনাদের কারো রিকোয়েস্টে গান থাকলে ওরা জানায় যতটুকু।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। ভেবে যাই কি জানি কি মনটা তো।
ইচ্ছে জড়িয়ে একবার শুধু একটিবার হাতটা দাও, আমি তারাই তারাই রটিয়ে দেব। আমি কেন কই গরুর মাঝে বটক তিতা ফল যাইতা কই, এ মহাবত হন্ডে গেল গই, এ মহাবত হন্ডে গেল গই, আই তো।
বাই the way, রাতের ডিনারে ছিল তেলাপিয়া মাছ ভাজা, মিষ্টি কুমড়া, পেঁপে ভর্তা, যেটা আমার পছন্দ না দেখে নেওয়া হয় নাই, সাথে হাঁস ও মোজো। Support Palestine. শুভ সকাল। আজকে কাপ্তাই আমাদের দ্বিতীয় দিন। ব্রেকফাস্ট করে রুমে আসলাম। এ বাইরে এত গরম, কেউ বলবেই না এটা নাকি বৃষ্টির সিজন। একটু দেখেন কি পরিমাণ রোদ। আমরা এখন আছি কাপ্তাইয়ের দ্বিতীয় দিনের ট্রিপের প্রথম স্পটে। এটার নাম নেভি ক্যাম্প। তো রাস্তার অবস্থা খুব একটা ভালো না দেখতেছি। ওই যে পিছনে বাবুকে নিয়ে আসতেছে বাবুর মা, আর এই হচ্ছে গিয়ে সামনের রাস্তা যেটা দিয়ে উঠতে হবে। আচ্ছা, প্রথম দিনের পর আজকে দ্বিতীয় দিনের প্রথম স্পট নেভি ক্যাম্প, কেমন লাগছে?
যেয়ে দেখি, এখনো তো দেখিনি।
চলো আপা, আমরা এখন কোথায় আসছি?
দড়ি আছে।
ভাই আপনার পায়ের ওখানে।
তো এর ভিতরে ওরা নাস্তা দিয়ে গেল, সিজনাল ফ্রুট। সিজনাল ফ্রুট হিসাবে ওরা আমাদেরকে দিল হচ্ছে গিয়ে পেয়ারা মাখা, রং চা, আর বাবুর মা আবার বাবুর নাস্তার জন্য বানাইছে হচ্ছে গিয়ে ম্যাগি ইনস্ট্যান্ট নুডলস ডিম দিয়ে। তো প্রতিবারই আসলে এই যে পট কুকারটা আছে এটা আমরা সাথে নিয়ে ঘুরি, যে কোনো সময় যে কোনো রান্না বাবুরে করে দেওয়া যায় একবারে, কোনো সমস্যা হয় না। তো পাপা, আমরা কোথায় আসছি? এ এটা কি?
বাবাই।
বাবাল। আচ্ছা, মোটামুটি আমাদের কাপ্তার এই ট্রিপের লাস্ট স্টপ এইটা। এটা হচ্ছে গিয়ে লেক শোর, একটা রিসর্ট। রিসর্টটায় মানুষ আসে, গোসল করে, সুইমিং পুল আছে একটা, infinity swimming pool. Per person around আড়াইশো টাকা এন্ট্রি ফি নেয়। কিন্তু আমাদের আসলে সুইমিং পুলে গোসল করার কোনো শখ নাই। আমরা ওই কোনো একটা দ্বীপের পাশে একটু ছায়া দেখে ওইখানে আমরা সবাই নামবো বলে ঠিক করছি।
কি করছে পাপি?
এ বাবা, হাতি চলার রাস্তা।
এদিকে ঘুরেন, আমার হাতি আছে সাথে, আপনি ওখানে ঘোরার দরকার। ইয়ে হাতি মে ইসকা সাথী। আরো একটা হাতি আছে, জাস্ট ওয়েট। এ হাতি, এ মেরা ছোটা হাতি কিধার হ্যায়? আপনি উপরে গেলে দেখলেই বুঝবেন যে এটা আমার ছোট হাতি, ঠিক আছে?
লেকশোর ঘুরে এর থেকে একটু সামনে গিয়ে একটা আইল্যান্ডের মতো জায়গা আছে, ওইখানে আমাদের হাউস বোটটা নোঙ্গর করে এবং আমাদেরকে এক ঘন্টা দেওয়া হয় লেকের পানিতে গোসল করার জন্য। এই পুরো জার্নিতে গরমের কারণে বাবু অনেক ঘিন ঘিন করছে। একমাত্র এই জায়গাটায় আসার পরে ও এতটা এনজয় করছে যে আসলে আমরা কেউ এক্সপেক্টই করতে পারিনি। বাই the way, লেকের পানি কিন্তু গরমকালে ঠান্ডা আর ঠান্ডাকালে গরম হয়।
ফোন তো আনো নাই না?
পাপা কি খাচ্ছ? এইটা দেখি ক্যামেরায় দেখাও তো একটু। অরেঞ্জ, কমলা ছিলে দিব, নিজে পারবে? সারা দিন অনেক রোদ গেছে, হঠাৎ করে হাওরের মানে কাপ্তাই লেকের চেহারা চেঞ্জ হয়ে গেল। মেঘ হচ্ছে, এর ভিতরে লাঞ্চ সার্ভ হয়ে গেছে। এই হচ্ছে গিয়ে কাপ্তাই লেকের আবহাওয়া। এতক্ষণ ছিল রোদ গরম, এখন হঠাৎ করে বৃষ্টি। মঠের গেটে লেখা আছে পুণ্যার্থী ব্যতীত অন্যদের প্রবেশ নিষেধ। তাই অ্যাজ এ মুসলিম অন্য ধর্মকেও রেসপেক্ট করা উচিত, শতভাগ উচিত। এটাও আমার ধর্মের শিক্ষা। তাই আর আমি ভিতরে গিয়ে এটার ভিডিও ধারণ করলাম না, বাইরে থেকে ঘুরে দেখালাম। যদি আপনার মনে চায় আপনি ভিতরে ঢুকে দেখতে পারেন কি আছে।
এই ছিল আমাদের কাপ্তাই ও রাঙামাটি ভ্রমণের হাউস বোটের অভিজ্ঞতা। প্রকৃতির অপার সৌন্দর্য, পাহাড়, নদী, হ্রদ, মনোমুগ্ধকর পরিবেশ, যদিও বৃষ্টি হয়নি, আর স্থানীয় মানুষের আতিথেয়তায় সব কিছু একটা স্মরণীয় করে তুলেছে এই ট্রিপটা। যদি আপনারা অতীতে কাপ্তাইয়ে ভ্রমণ করে থাকেন তাহলে আপনাদের মনোমুগ্ধকর বা বিশেষ কোনো মুহূর্তের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন গন্তব্য নিয়ে ফিরব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবারের মতো বিদায় নিচ্ছি আমি শিশির। আসসালামু আলাইকুম।
A few moments later.
Bus stand হচ্ছে রিজার্ভ বাজারে। তো আমরা রিজার্ভ বাজারের স্ট্যান্ডে মানে বাস কাউন্টারে ব্যাগ ট্যাগ সব রেখে ঘুরতে বেরোলাম এখন। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে গিয়ে, যদিও এটা রাঙামাটি, কিন্তু এই রিজার্ভ বাজারে পাহাড়িদের কোনো প্রোডাক্ট এখনো দেখলাম না। ঢাকার দিকে। তো ডিনার আসলে প্যাকেজের আওতাধীন ছিল না। মোটামুটি আমরা রিসোর্ট থেকে সিএনজি করে রিজার্ভ মার্কেটে আসলাম, রিজার্ভ বাজার। অনেক হাঁটাহাঁটি করলাম যে এখানকার কোনো লোকাল অথেন্টিক ফুড পাওয়া যায় কিনা। ওই রকম আসলে তেমন খাবার দাবার দোকান আসলে ওখানে নাই। তো হাঁটতে হাঁটতে ঠিক শিশু পার্কের পাশে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, নাম হচ্ছে টেমুস কিচেন। মানে রেগুলার ঢাকার সাইডে আমরা যে রেস্টুরেন্টের খাবার পাই এরকমই, pizza, pasta, French fry, chicken fry, burger এগুলো। তো ফ্রেঞ্চ ফ্রাই দিছিলাম অর্ডার, আসলে ওটা খাওয়া শেষ ভিডিও করার আগে। আর এখন পাস্তা দিছে, ওভেন বেক পাস্তা, দেখেন কি দেখেন। এই হচ্ছে oven bake pasta, chicken, sauce সব দেওয়া। এ, পরিমাণে ঠিকই আছে, প্রাইস চারশো টাকা।